আমি মানে উচে দিলাম পশি নিঃশ্বাসের নাম তোমার লেখা আমার তুমি যদি আমার না হও এই দুনিয়া আমি বরবাদ করে দিবর না দেশের বর্তমান প্রেক্ষাপটে দেশের যে অবস্থা তাতে দেশ টিকে থাকা একেবারেই অসম্ভব একবারে সব জায়গায় অনিয়ম অনীতি ঘুষ ঘুষ দিয়ে ভরে গেছে আর আমি কাল্লু সার্জন থাকতে এটা কখনোই সম্ভব না আমি মেনে নিতে পারবো না আজকে একটু মোটর সাইকেল সার হবে না যে আসুক তারই আজকে খবর আছে হ্যাঁ তোরা কি দেশের প্রধানমন্ত্রী নাকি তোদের সাইজ বাইসে বাঁকা হেলমেট কু আর গাড়ির কাগজ পাতি দেখা আপনার কোল যে কত বড় আপনি কার গাড়ি আঁকতেছেন আপনি জানেন পেছনে দেখেন হ্যাঁ ছোট ভাই এই এ কে ডোরে এ শালার সাইজটা আরো রং রে না এত নাম নাম মানে এই তুই তো আমার পরিচয় পাস নাই

দেখছ নাostat सहार হত্যা কথা জানে সাইলে স্যার আপনি যদি এরকম হত্যা কথা কন তাহলে এই দুনিয়া আমি बर्बाद করে দিব আরে শালা তোর বারবাতির মা এর বাপ কই তুই লাছেন যাবেন কেন তাই গো এই পুলিশ আওয়াজ নিছে তোদের মতো পুলিশ আমি সব সময় 10 20 টা আমার চেমরে রাখি রে কমা আমি মানে দিলাম বেজে নাই তো দেহি আগে তোর ট্যামি দেহি তোর না নাই হেলমেট তারপরে কি আবার খাও সবজি তো যাই হোক তোর চিহারা ডগ ডিলে রেপুর মায়া করিয়া মামলা দিলাম পাঁচ হাজার কি এই পুলিশ তুই আমাকে মামলা দিলি তোর জীবন তো আমি বরবাদ করে দিব রে দাঁড়া তোর বান্দর পাঠানোর ব্যবস্থা করতেছি এই বাবরি হ্যাঁ আমার বড় ভাই সহ সভাপতি ফোন লাগা ঠিক আছে ওস্তাদ হ্যালো বড় ভাই পুলিশের কত বড় কলি যে আমার গাড়ি ঠেকায় আমাকে মামলা দেয় আচ্ছা বড় ভাই আমি লাউ সুস্পিকে দিতেছি আপনি ওকে সাবধান করে দেন হ্যাঁ ভাই আমার কথা শুনতেছেন জি ভাই আমি আপনার কথা শুনতেছি আপনি বলেন তো যাই হোক ভাই রাজনীতি করতে গেলে এরকম দুই একটা পোলাপান লাগে তো যাই হোক অনেক কিছুই শুনলাম হেলমেট নাই গাড়ি কাগজও নাই শুনলাম আবার সবজিও নাকি ছিল তো যাই হোক অল্পের ভিতরেই শেষ করে দিয়ে তো ওই বিশ হাজার টাকা জরিমানা করিয়া

হ্যাঁ রে জানি জানি আমি মেয়েদের মুখ দেখি বলতে পারি কার কি নাম আরো অনেক কিছু জানি হ্যাঁ তাই নাকি তাইলে বলেন তো সামনে আমার কি হবে কি আর হবে তোমার সাথে আমার বিয়ে হবে উম এটা কোনোভাবে সম্ভব না কারণ আব্বা আমার অলরেডি বিয়ে ঠিক করে রাখছে সাইলেন্ট এটা কোনো ভাবেই সম্ভব না নিতু আমি তোমায় প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি প্রথম দেখাতেই কিন্তু কোনো নাই হ্যাঁ হ্যাঁ হুম কি জানাস নিতু আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আমার তোমাকেই লাগবে আমি তোমাকে বিয়ে করবো দেখেন আমি যদি আপনাকে ভালোবাসি এবং বিয়েও করি কিন্তু আপনি পারবেন না পারে পারে আমার উস্তাদের অনেক পাওয়ার কত মিয়া মানুষের অত লটার পাটার করলে এই রাহেন কি গান এগুলা আমি ওই পাড়ার কথা বলি নাই আমার বাবা এই এলাকার চেয়ারম্যান তার সাথে মোকাবেলা করে আপনারা পারবেন না কি মোকাবেলা আমি সিংকু মাস্তান নিতু আমি তোমাকে ভালোবাসি তুমি শুধুই আমার তুমি যদি আমার না হও এই দুনিয়া আমি বরবাদ করে দিব এক ডায়লগ ওই বরবাদ করে দেবো আর এদিকে যে আমাদের একটু নাই কি করি তো আপনাকে আর ডায়লগ আমার আগে আছে পাতলা পাহানা তাড়াতাড়ি বাইরে দেখবো প্রতিনিশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে পুরো পৃথিবী জ্বালিয়ে দেব নিতু আমার না হলে চারিদিকে কুত্তার আনা বাইরে গেল হুমন্দি কয় কি ঠিক আছে নিতু তুমি আজকে বেঁচে গেলে হাগার কথা বলে আমি আসতেছি তোমার বাড়িতে আগামীকাল পাক